আর হ্যাঁ, এক মিনিটের জন্য সব কিছু আমি মেনে নিচ্ছি, চলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে হবে, অনুষ্ঠান করতে হবে, মিছিল করতে হবে, ভালো পোশাক পরতে হবে এবং মিষ্টান্ন বিতরণ করতে হবে, বিভিন্ন জায়গায় গিয়ে লোকেদেরকে খাওয়াতে হবে। এটা এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য মেনে নিচ্ছি। যদি এক সেকেন্ডের জন্য মেনে নেই, তাহলে এই আয়াতের ব্যাপারে কি বলবে? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আমি বলছি বিশ্বনবীর জন্মদিবস পালন করতে হবে না, আপনি বলছেন বিশ্বনবীর জন্মদিবস পালন করতে হবে। ইখতিলাফ হয়ে গেছে, মতভেদ হয়ে গেছে, মতানৈক্য হয়ে গেছে। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা যখন কোনো বিষয়ে মতভেদ করবে, মতানৈক্য করবে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সেটা আল্লাহর দিকে ফিরিয়ে দাও, রাসূলের দিকে ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরিয়ে দিলাম। এক সেকেন্ডের জন্য আমরা রাসূলের দিকে, আল্লাহর দিকে এই বিষয়টা নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই জানি যে আমরা রবিউল আউয়াল মাসে পদার্পণ করেছি, আর এই মাসেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস মুসলমানেরা পালন করে থাকেন। হ্যাঁ, মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে কিছু লোক আছেন যেনারা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করেন এবং মনে করে থাকেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের কুরবাত হাসিল করা যেতে পারে। এ ধরনের চিন্তা ভাবনা, এ ধরনের ধারণা তারা রেখে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মসজিদে নববীতে আজ পর্যন্ত আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা দেখতে পেলাম না। এমনকি মসজিদে নববী বাদ দিন, মদিনার কোনো জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হয়েছে, এ ধরনের দলিল প্রমাণ কেউ দিতে পারবেন না। আলহামদুলিল্লাহ, মদিনায় আজও সঠিক ইসলামকে মানা হয়। মদিনায় আজও যারা শিরক করে, বিদআত করে, তাদের কোনো রকমের থাকার জায়গা নেই, তাদেরকে কোনো রকমের অনুমতি দেওয়া হয় না। আর কিয়ামতের সকাল পর্যন্ত ইনশাআল্লাহ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে বিদআত করার এবং শিরক করার অনুমতি দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই আশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাখছি। সম্মানিত ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করে থাকেন, কয়েকটি আয়াত আমি আপনাদের কাছে বলতে চাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরাতুল মায়েদা আয়াত নম্বর তিন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে দিন পরিপূর্ণ। যদি দিন পরিপূর্ণ হয়ে গিয়ে থাকে, তাহলে আমি আপনি কোন ক্ষেতের গাজর ও মুলি যে ইসলামে একটি জিনিসকে বাড়ানোর চেষ্টা করছি? কোরআনে যে কথা বলা হয়নি, হাদিসে যে কথা বলা হয়নি, ইসলাম বলছে, কোরআন বলছে যে ধর্ম পরিপূর্ণ। তাহলে পরিপূর্ণ হওয়ার পরে আমি আপনি কোন ক্ষেতের গাজর ও মুলি যে সেটাকে বাড়ানোর চেষ্টা করছি? একটি ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিয়েছিলেন, আর আমি আশফাক, আমি আব্দুল্লাহ, আমি আব্দুর রহমান, খালিদ, আমরা বাড়ানোর চেষ্টা করছি। সম্মানিত ভাইয়েরা, যদি বাড়ানোর চেষ্টা করি তাহলে এই আয়াতকে অস্বীকার করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার তিন নম্বরে বলছেন দিন পরিপূর্ণ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সম্মানিত ভাইয়েরা আমার, যে সমস্ত ভাইয়েরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করছেন, তাদের জন্য আরো একটি আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরাতুল আহজাব একুশ নম্বর আয়াত, একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তোমাদের জন্য আদর্শ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর পর্যন্ত এই পৃথিবীতে ছিলেন, বেঁচে ছিলেন। নবীজি কোনোদিন নিজ জন্মদিবস পালন করেছিলেন? কাউকে জন্মদিবস পালন করার নির্দেশ দিয়েছিলেন? বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জামানাতাই জামানেই জামানায় কোথাও নবীজির জন্মদিবস পালন করা হয়েছিল আর নবীজি চুপ থেকেছিলেন, নবীজি কোনো নিষেধ করেননি, এ ধরনের কোনো প্রমাণ দিতে পারবেন? এ ধরনের কোনো প্রমাণ দেওয়া যাবে না। আমাদের জন্য আদর্শ হচ্ছে বিশ্বনবী, আর বিশ্বনবী ওই কাজ করেননি, তাহলে এটা আমাদের জন্য কি করে জায়েজ হতে পারে? সম্মানিত ভাইরা, এরপরে আবার বলি, যারা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করছে, তাহলে তিনারা এই আয়াতের অনুবাদ কি করবেন? এই আয়াতের ব্যাখ্যা তাদের নিকটে কি একটু আমাকে জানান। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লামই হচ্ছে তোমাদের জন্য আদর্শ। তাহলে বিশ্বনবী যদি আদর্শ হয়, বিশ্বনবী এ কাজ করেননি, জন্মদিবস পালন করেননি, কাউকে পালন করার নির্দেশ দেননি, অথবা নবীর জামানাতে কেউ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থেকেছেন, এ ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই বিশ্বনবী যদি আদর্শ হয়, বিশ্বনবীকেই আদর্শ মান হিসেবে মেনে নিন। অনেকদিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেকদিন পরে এটা আবিষ্কার হয়েছে, এতদিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হয়নি। যদি সেটাকেও মেনে নেই, তাহলে আরো একটি আয়াত আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরাতুল হাসর সাত নম্বর আয়াতে বলছেন, সেভেন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা তোমাদেরকে দেয় তা তোমরা নিয়ে নাও, এবং যা থেকে তোমাদেরকে বিরত থাকার কথা বলে ওই সমস্ত কাজ থেকে তোমরা বিরত থাকার চেষ্টা করো, বিরত থাকো। সম্মানিত ভাইরা আমার, রাসূল কি আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস দিয়েছেন? জন্মদিবস দেননি, তাহলে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর যদি সেটা থেকে আমরা বিরত না থাকি, তাহলে এই আয়াতটাকে অস্বীকার করুন। আল্লাহ বলছেন রাসূল তোমাদেরকে যা দেয় তোমরা সেটা নিয়ে নাও, যে কাজ থেকে তোমাদেরকে বিরত থাকার কথা বলে সে কাজ তোমরা করিও না, সে কাজ থেকে তোমরা বিরত থাকো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস পালনের ব্যাপারে আমাদেরকে নির্দেশ দেননি, তাই আমরা এ কাজ করতে পারি না। এ কাজ যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ভালো হতো, মহান মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ভালো হতো, অবশ্যই কোরআনুল কারীমের একটি আয়াত অবশ্যই থাকতো, একটি শব্দ অবশ্যই থাকতো, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসের ব্যাপারে কোনো প্রমাণ পাওয়া যায় না। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আবু দাউদের হাদিস আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন, সেটা কি? ফোর সিক্স জিরো সেভেন হাদিস নম্বর, Abu Dawud four six zero seven. এই হাদিসের মধ্যে কি বলা হচ্ছে? আলাইকুম বিসুন্নতি ওয়া খুলাফাইর রাশিদিন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। বিশ্বনবী বলছেন আমার সুন্নতকে আঁকড়ে ধরবে এবং এরপরে সুপথগামী সুপথগামী সুপথ প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনদের পথকে আঁকড়ে ধরবে। সম্মানিত ভাইয়েরা, খোলাফায়ে রাশিদিনদের মধ্য থেকে কেউ কি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করেছিলেন? না, পালন করেননি। বিশ্বনবী বললেন তাদের আদর্শকে তোমরা আঁকড়ে ধরো, আলাইকুম বিসুন্নতি, এবং আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং সুপথ প্রাপ্ত যে সমস্ত খোলাফায়ে রাশিদিন রয়েছেন তাদের পথকে তোমরা আঁকড়ে ধরো। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করেননি, তাহলে আমরা কেন পালন করব? সম্মানিত ভাইরা, সহিহ বুখারীর এই হাদিস আমাদের মনে রাখা উচিত। two six nine seven, মান আহদাথা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কোনো জিনিস আবিষ্কার করে তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, সরাসরি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত। আর হ্যাঁ, এক মিনিটের জন্য সব কিছু আমি মেনে নিচ্ছি, চলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে হবে, অনুষ্ঠান করতে হবে, মিছিল করতে হবে, ভালো পোশাক পরতে হবে এবং মিষ্টান্ন বিতরণ করতে হবে, বিভিন্ন জায়গায় গিয়ে লোকেদেরকে খাওয়াতে হবে। এটা এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য মেনে নিচ্ছি। যদি এক সেকেন্ডের জন্য মেনে নেই তাহলে এই আয়াতের ব্যাপারে কি বলবে? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আমি বলছি বিশ্বনবীর জন্মদিবস পালন করতে হবে না, আপনি বলছেন বিশ্বনবীর জন্মদিবস পালন করতে হবে। ইখতিলাফ হয়ে গেছে, মতভেদ হয়ে গেছে, মতানৈক্য হয়ে গেছে। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা যখন কোনো বিষয়ে মতভেদ করবে, মতানৈক্য করবে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সেটা আল্লাহর দিকে ফিরিয়ে দাও, রাসূলের দিকে ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরিয়ে দিলাম। এক সেকেন্ডের জন্য আমরা রাসূলের দিকে, আল্লাহর দিকে এই বিষয়টা নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কোনো ইখতিলাফ হয়ে যাবে, মতভেদ হবে, মতানৈক্য হবে, তোমরা আল্লাহর দিকে ফিরিয়ে দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরিয়ে দাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যদি এই বিষয়টা আমরা ফিরিয়ে দেই, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসের ব্যাপারে কোরআনুল কারীমে কোনো কথা বর্ণনা করা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোথাও বলেছেন? বলেননি। যদি তারপরেও আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করি, তাহলে বলেন ইখতিলাফ হচ্ছে, মতভেদ হচ্ছে, এমত অবস্থায় আমাদের কি করা উচিত? এটা আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া উচিত। আর যখন আমরা কোরআন দেখব, কোরআনের উপরে লক্ষ্য রাখবো লক্ষ্য রাখবো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা ঘাঁটার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব, তাহলে কোথাও বিন্দু পরিমাণ বিশ্বনবীর জন্মদিবসের ব্যাপারে কথা বলা হয়নি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেননি। তো যদি আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন না করি, তাহলেই এই পরিপূর্ণ আয়াতকে মেনে নেওয়া হবে। কারণ আপনি বলছেন যাবে না, যাবে, আর আমি বলছি যাবে না। তাহলে চলেন এই বিষয়টাকে আমরা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দিই। আর এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখতিলাফের সময় ইখতিলাফের সময় মতভেদের সময়, মতানৈক্যের সময় আমাদেরকে বিষয়গুলোকে তাদের দিকে ফিরিয়ে দিতে দেওয়ার কথা বলেছেন। আল্লাহর দিকে ফিরিয়ে দিতে হবে, রাসূলের দিকে ফিরিয়ে দিতে হবে। তাই আজকের মেসেজ, আজকের বার্তা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
জন্ম দিবস পালন করা জায়েজ নয়। মদিনায় কোথাও মসজিদে নববীতে, মদিনার কোনো জায়গায় আনাচে কানাচে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা হয়নি। অতএব কেউ যেন এই মিথ্যা প্রচার না করে যে বিশ্ব নবীর জন্মদিবস মদিনায় পালন করা হয়েছে, মদিনা ইউনিভার্সিটিতে পালন করা হয়েছে, না, কোথাও পালন করা হয়নি। তবে হ্যাঁ, একটি কাজ হয়েছে। আজ আমি গিয়েছিলাম, আজ আমি মসজিদে নববীর নিকটে গিয়েছিলাম, দেখলাম অনেকেই চকলেট বন্টন করেছেন, অনেকেই পানি বন্টন করেছেন, অনেকেই খেজুর বন্টন করছেন। আজকে একটু বন্টনটা বেশি দেখলাম। তার মানে কি, মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করার অনুমতি নেই, সরকারের পক্ষ থেকে অনুমতি নেই। তখন তারা কি করছে, যেখানে সেখানে কোনো জিনিস, খাওয়ার জিনিস বন্টন করার চেষ্টা করছে আর মনে করছে যে এটাকে কেন্দ্র করে আমি নেকি অর্জন করার চেষ্টা করছি। এখন আমি আপনাকে বলতে চাই, বলুন, যদি কেউ কোনো জিনিস ক্রয় করে বন্টন করে তাহলে এটা কি থামানো জায়েজ হবে? এখন কি উদ্দেশ্যে দিচ্ছে, কি নিয়তে বন্টন করছে, এটা তো তাদের জানা নেই। এখন এটাকে কেন্দ্র করে কোনো ভাই যদি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস মসজিদে নববীতে পালন করা হলো, তাহলে ভুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।